জয় হিন্দ ভাইও। তো সবাই কমেন্ট করছিল দাদা যে ইউটিউব থেকে তুমি কীভাবে পড়াশোনা শুরু করেছিল বা আমি কিভাবে শুরু করব। তো এই ভিডিওটা মূল তাদেরই জন্য, ঠিক আছে? তো লুকস, ব্যাকগ্রাউন্ড আর সাইডের আওয়াজকে তোমরা অ্যাভয়েড করো, ঠিক আছে? আর যেটা বলছি সেটা ঠিকভাবে শোনো, ঠিক আছে? আর কিছু কথা বলবো, যদি রিয়েলি অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে যে এইবারেই হয়তো সিলেকশান হয়ে যেতে পারে যদি প্রপার অ্যাপ্লাই করো। কারণ আমি নিজেই একবারই ফার্স্টবারই আমি মানে SSC GD clear করেছিলাম, ঠিক আছে? তো যেটা হচ্ছে যে বলা শুরু করি, যে ভালো করে শোনো যে কী কী বিষয়গুলো বলছি আর কী কীগুলো করতে হবে। তো ফার্স্ট যেটা হচ্ছে যে নিজেকে একটা ডিসিপ্লিন ওয়েতে আনতে হবে যে আমি এইটা পড়বো, দিনের একটা রুটিন বানাবে যে আজ আমি এতক্ষণ এইটা পড়বো, এতক্ষণ এইটা পড়বো এবং এতক্ষণ এইটা পড়বে। এবং আমার সাজেশান থাকবে যে তোমরা সকালবেলায় যেটা মর্নিং টাইম হয়, মর্নিং টাইমে কী করবে যে জিকে পড়বে, ঠিক আছে? তারপরে ম্যাথস প্র্যাকটিস করবে, তারপর রিজনিং, তারপরে গ্রামার, এবং রাতের জন্য কি করবে মক টেস্ট, ঠিক আছে? মক টেস্ট দেবে। তো ফার্স্টে পড়াশোনা শুরু করব কী করে, পড়াশোনা কোথা থেকে শুরু করব, কী করব না করব, তো এটাই হচ্ছে মেন প্রবলেম। তো ফার্স্ট যেটা হচ্ছে যে এই কয়েকটা কাজ প্রথম করতে হবে, যে 6টা খাতা কিনতে হবে, ঠিক আছে? কটা? 6টা খাতা। তো 6টা খাতা কি করব? তো SSC GD হয় 4টে সাবজেক্টে, ম্যাথ, রিজনিং, আর হচ্ছে একটা হয় গ্রামার, আর 4 নম্বর হচ্ছে যে উনি খুব ভালো পড়ান। ওনার একটা ভিডিও দেখে গেছিলাম রাতের বেলায়, সকালবেলায় আমার শিফটে 7টা কোশ্চেন এসেছিলো, ঠিক আছে, জিকে জিএস, ঠিক আছে? তো 6টা খাতার কী কাজ? ফার্স্ট তো ভাই সায়েন্সের ছেলেরা 3টা সাবজেক্ট টার্গেট করবে, একটা হচ্ছে যে ম্যাথ, রিজনিং আর হচ্ছে যে গ্রামার। এই 3টা সাবজেক্ট যদি তুমি টার্গেট করো তবে গেলেই তুমি একটু ভালো হবে। এবং চতুর্থ সাবজেক্টও ছাড়বে না, কারণ এখন হাই কাট অফ যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের জন্য, ঠিক আছে? তো এটা একটা সাজেশান গেল। এবারে বলি কি করবে, ইউটিউবে গিয়ে সার্চ মারবে, ঠিক আছে, যে SSC GD math syllabus, 18টা থেকে 20টা সাবজেক্ট আসবে, 20টা সিলেবাস আসবে, ওইটা একটা খাতায় লিখবে। সেকেন্ড রিজনিংও সেম করবে, জিকে জিএসও সেম করবে। এবং যদি তোমরা হিন্দি করো, বাংলায় আমি পরীক্ষা দিইনি ভাই, কারণ বাংলা সেই সময় ছিল না। আর যদি তুমি হিন্দি করো, হিন্দিতে মাত্র 9টা চ্যাপ্টার পড়লেই তুমি 40 মার্ক কভার হয়ে যাবে। তার মধ্যে আমি 36 প্লাস পেয়েছিলাম, ঠিক আছে? আর হিন্দি কীভাবে শিখতে হবে আমার ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট বানানো আছে, নিচে তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে?
তো সেটা পরের কথা। 4টা খাতাতে 4টে সাবজেক্ট এর সিলেবাস লিখে নিলে, ঠিক আছে? সেম 4টে পেজে কপি করবে, ঠিক আছে? কপি করে তোমার যে রুমটাতে থাকো সেই রুমটাতে সব যে প্রাইভেট যে অ্যালাউন্স, মানে প্রাইভেট যে মানুষ আছে, পরিবারের মানুষ, বন্ধুবান্ধব, অ্যালাউন্স একদম কমিয়ে দেবে, মানে একদম আসা যাওয়া একদম কমিয়ে দেবে। এইবার কি করবে, 4টা যে পেজ পুরো দেওয়ারে মানে দেওয়ালে মারিয়ে নেবে, ঠিক আছে? তোমার কাছে এই পরে 3টে স্কেচ পেন কিনবে, স্কেচ মানে যেগুলো মার্কার হয়, ঠিক আছে? তো ওই মার্কার দিয়ে পার ডে কী করবে, ধরো রিজনিংয়ের একটা চ্যাপ্টার, যেমন ধরো ডাইস মানে ছক্কা, ছক্কার এই পাশে যদি 1 নম্বর থাকে তো অন্য পাশে কি থাকবে। তো সিম্পলভাবে ইউটিউবে সার্চ করবে ডাইস কনসেপ্ট ক্লিয়ার হলো, তোমার যেই ইউটিউব চ্যানেল হোক না কেন, দিয়ে লাস্টে যদি তোমার বাংলায় মনে হয় তাহলে বেঙ্গলি লিখে দেবে। তোমার আজ থেকে পুরনো 5 বছরের ভিডিও হোক, 10 বছরের ভিডিও হোক বা রিসেন্ট আপলোডেড ভিডিও হোক, তো ওইটা তুমি করে নেবে। এইখান থেকে তুমি তোমার মানে দুটো তিনটে ভিডিও দেখলে, 4টে 5টে ভিডিও দেখলে, এবারে তোমার কাস্টমাইজ মানে তুমি কি বুঝলে এবং তুমি ওই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করতে পারছো কি না, সঙ্গে সঙ্গে ইউটিউবে সার্চ করবে ডাইস কোশ্চেন সেট, ঠিক আছে? তারপরে তুমি চেক করবে যে তুমি এতগুলো ভিডিও দেখে যে খাতায় লিখলে 2 পেজের মধ্যে লিখবে, মানে পুরো পেজের যে কনসেপ্টটা প্রায় 2 পেজের মধ্যে খতম করবে, ঠিক আছে? তো এইটা যে শেষ করবে এই 2 পেজের মাধ্যমে তোমার ওই যে নিয়মগুলো লিখলে নিজের মতো কাস্টমাইজ করে, কোনো ইউটিউবার কারো কোনো কথা শোনার দরকার নেই, নিজের মতো যে কাস্টমাইজ করলে সেইটার থেকে তুমি ওইটা চোখ বোলালে ওই কোশ্চেনগুলো করতে পারছো কি না ওইটা দেখবে, ঠিক আছে? বা নিজস্ব আমি বইয়ের ভিডিও আপলোড করেছি, বইয়ের সঙ্গে মিলিয়ে দেখে নেবে যে ওইটা করতে পারছো কি না। তো এইভাবে ক্লিয়ার করবে। এরপরে বলি, তো ম্যাথসও এইভাবে ক্লিয়ার করবে, রিজনিংও এইভাবে ক্লিয়ার করবে, আর হিন্দিও সেম, ঠিক আছে? এটা হচ্ছে বলার কথা নয়, এটা আমি বলে দিলাম। এরপরে ম্যাথস যারা একদম উইক তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে? তো এইবারে মেন কথা বলি যে কোন কোন ইউটিউব চ্যানেল ফলো করব। তো ফার্স্টেই বলি যে SSC GD-র জন্য সবথেকে বেস্ট যে ফ্রি ব্যাচ সেটা হচ্ছে যে রোজকার উইথ অঙ্কিত, মানে এটা হিন্দি ইউটিউব চ্যানেল, ঠিক আছে? রোজকার উইথ অঙ্কিতের তোমার হচ্ছে যে পরমবীর ব্যাচ, ঠিক আছে? পরমবীর ব্যাচ বলে সার্চ মারবে, পুরো ফ্রি, ঠিক আছে? তো এইখান থেকে তুমি দেখে করতে পারো। আর এটা হিন্দি ভার্সান, ঠিক আছে? হিন্দি যারা না শিখে রেখেছো আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই গিয়ে দেখো, হিন্দি 7 দিনের মধ্যে শিখে দেবো। আর যদি না শিখতে পারো তুমি নিজে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে, দাদা তোমার ভিডিও দেখে আমি হিন্দি শিখতে পারিনি, তুমি ইউটিউব ভিডিওটা ডিলিট করো, আমি ডিলিট করিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এইটা তোমাকে করতেই হবে। এরপরে বলবো যে দাদা তুমি কেন বলছো যে হিন্দিটা কেন, হিন্দিতেই কেন শিখবো? দেখো, ওয়েস্ট বেঙ্গলে যত ইউটিউব চ্যানেল আছে তো বেশিরভাগ ওরা ভিউজ কামানোর জন্য অনেক কিছু মানে কি বলে খারাপ ভাট বকে, ঠিক আছে? তো এটা ঠিক না। তো রোজকার উইথ অঙ্কিতের এই পরমবীর ব্যাচটা যদি করো, আজ থেকে 2 সাল আগে হয়তো আপলোড হয়েছে, কিন্তু তোমার সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তুমি মোটামুটি পরীক্ষায় 50% প্লাস নাম্বার পেয়ে যাবে। এরপরে বাকিটা তোমার উপর প্র্যাকটিস, মক টেস্ট আর কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো তোমার চর্চার উপরে, ঠিক আছে? এইটুকু আমি বলে দিলাম। সেকেন্ড, হিন্দি কোথা থেকে পড়বো, এটা একটা গেল। এবারে হিন্দি কোথা থেকে পড়বো? হিন্দি হচ্ছে আড্ডা 24/7-এর আতুল অবস্থি স্যার, ঠিক আছে? আমি এই সাইডে লিখে দেবো আতুল অবস্থি, উনি খুব ভালো পড়ান। ওনার একটা ভিডিও দেখে গেছিলাম রাতের বেলায়, সকালবেলায় আমার শিফটে 7টা কোশ্চেন এসেছিলো, ঠিক আছে? মানে আমি দিলসে আভারি, ঠিক আছে? মানে 7 দুগুণে 14 মার্ক ওখান থেকেই পেয়ে গেছিলাম। তো যাই হোক, এটা একটা গেল। থার্ড, প্র্যাকটিসের জন্য কোন ইউটিউব চ্যানেল? SSC maker আর হচ্ছে যে এক্সামপুর, ঠিক আছে? এই দুটো চ্যানেল। এগুলো ভাই তোমার হচ্ছে সোজা গিয়ে সার্চ করবে SSC maker, SSC GD question set practice বা Hindi set practice, GK GS practice, math practice, এইভাবে সার্চ করবে, ঠিক আছে? এরপরে বলি বাংলায় কী কী পড়বো, বাংলায় কোন কোন ইউটিউব চ্যানেল পড়বো। তো বাংলায় বলবো এক যে ভালো একটু পড়ায়, একটু ভালো পড়ায়, ঠিক আছে, সে হচ্ছে যে TWS academy, TWS academy, ঠিক আছে? তো ও হচ্ছে মানে SSC GD নয়, মানে বিভিন্ন বিষয়ের কনসেপ্ট ক্লিয়ার করে। তো কনসেপ্ট ক্লিয়ারে কনসেপ্টের ভিডিওগুলো তুমি দেখতে পারো। এরপরে বলি যে ম্যাথস কীভাবে পড়বো। যারা একদম ম্যাথসে উইক, ভাই ম্যাথসে কিছুই যায় আসে না, মানে কিছুই বুঝতে পারো না, maths with Mrinmoy sir, Bengali channel, খুব ভালো একজন অফিসার উনি বোধ হয়, ঠিক আছে? তো উনার আমি কয়েকটা ভিডিও দেখতাম, আমি নিজেই প্র্যাকটিস করতাম, ঠিক আছে? তো এইখান থেকে এতগুলো গেল। এরপরে বলছি যেটা হচ্ছে যে সিগমা, একদম সিগমাটা কি, যে আমার হচ্ছে মানে নিজের ফেভারিট হচ্ছে যে Aditya Ranjan sir. Aditya Ranjan sir SSC CGL লেভেলে তোমার কনসেপ্ট ক্লিয়ার করা, কিন্তু ওর মানে ফর্মুলা ক্যাপচার করে নিলে তুমি CHSL-ও তোমার কাছে কোনো ব্যাপার না। CGL লেভেলে পড়ায় কিন্তু CHSL তোমার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু SSC GD-র জন্য এত হার্ড কোশ্চেন আসে না ভাই, ঠিক আছে? তো আরেকটা কি বলি যেটা বলতে ভুলে গেছি, তো সমস্ত কিছু করার আগে আমি নিচে একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো SSC GD বলে, ঠিক আছে? ওটাতে গিয়ে তুমি প্র্যাকটিস সেট একটা দেবে, ওই প্র্যাকটিস সেটে তোমার মানে কোনো তৈয়ারি ছাড়াই প্র্যাকটিস সেটে তোমার কত নাম্বার আসছে ওইটা অবশ্যই দেখবে। তো এতগুলো ইউটিউব চ্যানেল আমি বললাম, এই সকল ইউটিউব চ্যানেলগুলোকে তোমরা নিজে গিয়ে ভিউ করো যে কোনটা আমার জন্য বেটার হচ্ছে, আমার জন্য বেটার। যে দাদা বলেছে ওই জায়গাটা গিয়ে করব, ওইটা করব, ওইটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আমি ভাট বকতেই পারি, আমি ভাই আমি জব পেয়ে গেছি, আমি লাকে পেয়ে গেছি, যা কিছু করে পেয়ে গেছি, আমি ভাট বকতেই পারি, কিন্তু আমার কথা অত কেউ বিশ্বাস করবে না।
মানে একটাই কথা বলবো, শুনো সব কি করো আপনি, ঠিক আছে, মানে ওই কথাটাই। তো এইটা হচ্ছে ব্যাপার। তো তোমরা গিয়ে নিজস্ব কাস্টমাইজ করে পড়ো, কাস্টমাইজ করে এতগুলো ইউটিউব চ্যানেল বললাম, এরপরেও যদি কোনো যে আমার কিছু যে জানার আছে দাদা, তো নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ফেসবুকের লিঙ্ক আছে। ইনস্টাগ্রামে গিয়ে তোমরা মেসেজ করো, দাদা আমার এইটা প্রবলেম, লেট হবে ঠিক আছে, কিন্তু আমি রিপ্লাই অবশ্যই দেবো তোমাদেরকে, ঠিক আছে। আমি একটু নেটওয়ার্ক কভারেজ দেখতেই পাচ্ছ, পাহাড় পর্বত ভাই, নেটওয়ার্ক অনেকটাই কম থাকে, তো এখানে গিয়ে আমি তোমাকে অবশ্যই রিপ্লাই করব, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা দেখো, যারা ভাট বকার ছেলে অনেকেই থাকে, ভাট বকে গ্রামে গঞ্জে, ভাই তোর হবে না ওর হবে না, কিন্তু একটাই কথা বলবো, যারা রিয়েলিটিতে মানে পড়াশোনা করে আমার মতো গরিব ছেলে, তো আমার মানে যাদের একটা জব খুবই দরকার, ঠিক আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে।